ক্ষমতায় যাওয়ার জন্য যদি শেষ পর্যন্ত জামাতের সাথে আতাত করে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে ফিরতে হয়, তাহলে এরকম আওয়ামী লীগ থাকার থেকে আত্মহত্যা করা অনেক ভালো। কেন বললাম এরকম থাকার থেকে আত্মহত্যা করা অনেক ভালো? এই জন্যই বললাম, কারণ জামাত তাদের প্রতিশোধ আইনানুগভাবে নেওয়ার জন্য এই ক্যাঙ্গারু কোর্ট সাজিয়ে বেশ ভালোভাবেই শেখ হাসিনার ফাঁসির রায়টা পাকাপোক্ত করে ফেলেছে। যদিও এই রায় নিয়ে অনেক বিতর্ক রয়েছে, যদিও এই রায় নিয়ে অনেক জলঘোলাপূর্ণ অবস্থান আছে, কিন্তু একটা জিনিস বাস্তব, সেটা হচ্ছে কোর্টকে ম্যানিপুলেট করে জামাত কিন্তু তার এজেন্ডা ফুলফিলের ধান্দায় রয়েছে। কেন বলছি এজেন্ডা ফুলফিলের ধান্দায় রয়েছে? আপনি খেয়াল করে দেখেন, ইদানিং অনেক আওয়ামী লীগের নেতাকর্মী শেখ হাসিনার মামলার রায়, ফাঁসির রায় এটা শোনার পর খুব খুশি হয়েছে। মানে ওরা পারলে এখনই শেখ হাসিনাকে ধরে আইনা জামাতের হাতে তুলে দিয়ে বলে, ভাই ফাঁসি দিয়ে দেন। তাহলে আওয়ামী লীগের ভিতরে এই সমস্ত বেঈমান লোকজনগুলা বিগত সতেরো বছর কি পরিমাণ সুবিধা নিছে একবার চিন্তা করেন। তারা থাকতো আওয়ামী লীগের ভেতরে, কাজ করতো, টেন্ডারবাজি করতো, এমনকি সংসদ সদস্য পর্যন্ত হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, কিন্তু তলে তলে ইনফরমেশন পাচার করতো ওই সমস্ত শেখ হাসিনা বিরোধী গোষ্ঠীর কাছে। এটাই বাস্তবতা। সম্প্রতি রাশেক রহমানের একটা ভিডিও দেখলাম, চলেন ফুটেজটা দেখে আসি।
আপনি নিজে নিরাপদে বাইরে বসে আছেন, আর আপনার কোটি কোটি নেতা কর্মী দেশে বসে আছে। আপনি এখন বিএনপি আপনার শত্রু, জামাত আপনার শত্রু, এনসিপি আপনার শত্রু, এখন সেনাবাহিনীটারও শত্রু বানায় বসে থাকেন। আপনি ফোন করেন না সেনাপ্রধানকে, আপনার এত ক্ষমতা থাকলে আপনি ফোন করে সেনাপ্রধানকে বলেন যে তুমি আমাদের সাথে কেন বিশ্বাসঘাতকতা করলে, বোঝাপড়া করেন। আপনি তার সাথে গোপনে একটা রাজনৈতিক ফ্ল্যাগ মিটিং করেন না, যদি আপনার ক্ষমতা থাকে। আপনি এখানে শরীর এলায় দিয়া আপনি একটা একটা ওয়েব ক্যাম লাগাই দিয়ে আপনি বাংলাদেশের সেনাপ্রধানকে আপনি মীরজাফর ডাকতেছেন, মানে কোন হিসেবে, কোন ইকুয়েশনে?
কি মনে হয় সামনে নির্বাচন, যেই বাস্তবতা ইতিমধ্যে তৈরি হয়েছে বা আপনারা আছেন, তাতে সামনে নির্বাচনে যেতে পারবেন আপনারা?
হম সামনে নির্বাচন, হ্যাঁ আপনি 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 নির্বাচন করবেন, সেনাবাহিনীর প্রধানকে ভালো করে মীরজাফর ডাকতে ডাকতে নির্বাচন করতে যাই, নির্বাচনে নিয়ে বাইর করে দিবে আপনার। ফাইজলামি করা যাবে কোনো কথা নাকি এসব?
ওর কথা শুনে এটা মনে হলো যে দেশের মালিক জনগণ নয়, সেনাবাহিনী।
আপনি নির্বাচন করবেন, সেনাবাহিনীর প্রধানকে ভালো করে মীরজাফর ডাকতে ডাকতে নির্বাচন করতে যাই, নির্বাচনে নিয়ে বাইর করে দিবে আপনার। ফাইজলামি করা যাবে কোনো কথা নাকি?
ওর কথা শুনে এটা মনে হচ্ছে যেন সেনাবাহিনীর দুর্নীতি নিয়ে কথা বলা এদেশে অন্যায়, বলাই যাবে না। সেনাবাহিনী বাইবেল, তারা যদি কখনো কোনো অন্যায় কিংবা দুর্নীতি করে, এটা বলা হচ্ছে বাংলাদেশে এক ধরনের অপরাধ।
সেনা প্রধান তো আমার আত্মীয়, সেনা প্রধান বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। এখন কোন কনসিডারেশন উনি সেনা প্রধান হয়েছেন ওই ফাইল তো আর আমি পাই নাই, আর সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আমার নাই।
এমন ভাব যে সেনাবাহিনী সেনাপ্রধান নিয়োগ দেওয়ার আগে ওর সাথে পরামর্শ করার দরকার ছিল। যার ভিতরে এই চিন্তা ভাবনা যে সেনাবাহিনী দুর্নীতি করলে সেটা বলা এক ধরনের অরাজনৈতিক ব্যাপার কিংবা এক ধরনের অন্যায়, এই লোককে যদি সেনা প্রধান নিয়োগের দায়িত্ব দেওয়া হতো, এই লোক কি পালন করতে পারতো? পারতো না।
সুতরাং এটা দিয়ে কি বোঝা যায়, এই সমস্ত লোক হলো লোভী, হিংসার নজরে পুরো সিস্টেমটাকে অ্যানালাইজ করে যাচ্ছে। তারা এটা ভাবতেছে যে সেনাবাহিনী প্রধান নিয়োগের ক্ষেত্রে যদি তার ক্ষমতা থাকতো তাহলে সে হয়তো এই ভুলটা করতো না, কিংবা করলেও সেইটার ব্যাপারে কথা বলতো না। আরে বাবা, সেনাবাহিনী যদি কোনো অন্যায় করে এইটার ব্যাপারে কথা বলা যাবে না, এই রুলস সংবিধানের কোন জায়গায় দেওয়া আছে? কোনো জায়গায় তো দেওয়া নাই।
পাঁচই আগস্টের পরিণতি, আওয়ামী লীগের পতন, এটিকে আওয়ামী লীগ ষড়যন্ত্র তত্ত্ব এটার পেছনে দায়ী করবার একটা প্রচেষ্টা আছে। সেদিন কদিন আগে বিবিসিতে একটা প্রতিবেদন দেখছিলাম যে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং বেইমানি প্রায়ই বলছেন, এবং ওবায়দুল কাদের বলছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলছেন যে এটি সেনাপ্রধান বেইমান, মীরজাফর, এরকম তকমা এরকম তকমা দেয়া হচ্ছে। আসলে কি করলে, আপনার কি মনে হয় কি করলে তাকে আপনারা আসলে এভাবে ট্রিট করতেন না, মানে বেইমান বা মীরজাফর হিসেবে দেখতেন না, অন্য কিছু ভাবতেন?
সেনা প্রধান তো আমার আত্মীয় না, সেনা প্রধান বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। এখন কোন কনসিডারেশন উনি সেনা প্রধান হয়েছেন ওই ফাইল তো আর আমি পাই নাই, আর সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আমার নাই। এটা নেত্রীর একক সিদ্ধান্ত, এটা দ্বৈত সিদ্ধান্ত না।
আমার রাশেদ রহমানের কাছে জানতে ইচ্ছে করে আসলে কোন কোন বেনিফিটের বিনিময়ে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে এই সমস্ত কথা বলছেন। যেখানে জুলাইকে জঙ্গি হামলা হিসেবে আখ্যায়িত করা হয়েছে, সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে সেনাপতিকে বা সেনাবাহিনীকে কটাক্ষ করে কথা বলা অন্যায় হয়েছে? সেনাবাহিনী কি দেশের মালিক? আপনার কথার ভাব শুনে মনে হচ্ছে যে আপনি পিপলস রিপাবলিক অফ বাংলাদেশে বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন আর্মি রিপাবলিক অফ বাংলাদেশে, অর্থাৎ দেশের মালিক আর্মি। তাহলে ভাই আপনার আওয়ামী লীগ করার দরকার নাই তো। আপনারা আওয়ামী লীগ করতে বলছে কি, আপনি চলে যান না, জামাত শিবিরের কাছে চলে যান, খুব ভালো মূল্যায়ন পাবেন, কারণ এখন ওদের পৌষ মাস চলে। আর আপনারা তো সেই দুধের মাছি, দুঃসময়ের রাজনীতি কি করেছেন না করেছেন কিংবা পৈতৃক সূত্রে আওয়ামী লীগের ব্যানার ইউজ করছেন কিনা এই বিষয়টাতে আমরা নাই গেলাম। শুধু এটুকুই বলি যে শেখ হাসিনার বিপদের সময় আপনার খুশি হওয়াই বলে দেয় আপনি হচ্ছেন নব্য মোস্তাক। আর এই সমস্ত লোককে পার্টি কিভাবে গ্রহণ করে কিংবা আওয়ামী লীগ কিভাবে এটাকে প্রশ্রয় দেয়, এটা পার্টির নৈতিকতা নিয়েও একটা প্রশ্ন কিন্তু তোলে এই সমস্ত বিষয়গুলো যখন সামনে আসে। কারণ এই সমস্ত লোকই বিগত সতেরো বছর মধু খেয়ে গেছে, দলের মধু খায়া দলকে এখন ডাস্টবিনে ওয়ান টাইম গ্লাসের মতো ছুঁড়ে ফেলছে এই সমস্ত লোকেরাই। আর এই সমস্ত লোকেরাই আওয়ামী লীগকে বদনাম করছে, এই সমস্ত লোকেরাই ক্ষমতা পাওয়ার পর বিএনপির উপর নির্যাতন করছে আর দোষ হয়েছে আওয়ামী লীগের ঘাড়ে। এই সমস্ত লোকেরাই তলে তলে জামাতের সাথে আতাত করছে এবং নব্বই এর চেতনা থেকে দুই নেত্রীকে বিপরীত মুখে দাঁড় করানোর জন্য যথেষ্ট ভূমিকা রাখছে। That is the reality. মানেন আর না মানেন এভাবেই হয়েছে। তা না হলে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে যেখানে দুই দল বিএনপি এবং আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করেছে, সেখানে এখন কি এমন হয়ে গেছে যে বিগত বছরগুলোতে দুই দলকে পুরো বিপরীতমুখী অবস্থানে আমরা নতুন প্রজন্ম দেখেছি।
কি এমন অবস্থা হয়েছে? এগুলোর পেছনে এই সমস্ত রাশেক রহমানের মতো লোকজনরাই দায়ী। আজকে একুশে আগস্ট গ্রেনেড হামলার জন্য বিএনপি কে আমরা দায়ী করি। আসলে বিএনপি কে দায়ী করার আগে চিন্তা করেন, গ্রেনেড হামলা যারা করছে তারা কি বিএনপির পদধারী কেউ ছিল? তারা বিএনপির পোস্টধারী কেউ ছিল? প্রত্যেকে ছিল এক একটা জঙ্গি সংগঠনের নেতা, যারা ইসলামী রাজনীতির মোড়কে বিএনপির কাছে ঘেঁষছে। তাহলে এই যে বিএনপি শুধুমাত্র ক্ষমতায় থেকে সার্বজনীন হওয়ার জন্য এদেরকে প্রশ্রয় দিছে তা কিন্তু নয়। এই একই কাজ কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেলায়ও হয়েছে। তিনি কাউমি মাতা সাজতে যেয়ে কি এদেরকে প্রশ্রয় দেন নাই? অবশ্যই দিয়েছেন। তাহলে ওই সময় যদি আপনি বিএনপি কে দোষারোপ করেন, তাহলে এখনো তো আওয়ামী লীগ একই দোষে দোষী। অতএব এখানে আমি এই জিনিসটা বুঝাতে চাচ্ছি যে এখানে ব্যক্তিগতভাবে কিংবা দলীয়ভাবে প্রগতিশীল দুইটা রাজনৈতিক দলকে দোষ দেওয়াটা উচিত না। কারণ এই ধর্মভিত্তিক রাজনীতি যারা করে কিংবা ধর্ম নিয়ে রাজনীতি যারা করে, এরা প্রত্যেকটা সময় লুঙ্গির লুঙ্গির নিচে থেকেই রাজনীতি করেছে এবং তারা সবসময় মুখোশ পরে রাজনীতি করেই অভ্যস্ত। অতএব ধর্ম নিয়ে বাংলাদেশে রাজনীতি করাটা বন্ধ করতে হবে, তবেই এই সমস্ত বৈরিতা কমে যাবে। দুই দলের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হবে, নব্বইয়ের মতো আবার গণজোয়ার সৃষ্টি হবে। আবার দেখবেন বাংলাদেশের প্রগতিশীল মানুষগুলো তাদের প্রগতিশীলতা চর্চা করতে পারবে। আর এই বাংলাদেশের প্রগতিশীল মানুষগুলো যেন ইউনাইটেড হইতে না পারে, হোক সেটা আওয়ামী লীগ কিংবা বিএনপি, এটার জন্যই এই চরমপন্থী দলগুলো কাজ করে যাচ্ছে ধর্মের ব্যানারে। এরা কিন্তু সমাজের জন্য ক্ষতিকর। এরা চাচ্ছে প্রগতিশীল এই দুই গোষ্ঠীটাকে সরায়া মধ্যবর্তী একটা গোষ্ঠী দাঁড়ায়া যাক, যেখানে সরকার গঠন করবে জামাত এবং বিরোধী দলে থাকবে এনসিপি। এবং সেই ধরনেরই মেটাকুলাস ডিজাইনে সমর্থন দিচ্ছে আমাদের সেনাবাহিনী। আপনি খেয়াল করে দেখেন, জামাতের কাছে পেট্রোনাইজ আসে না? অবশ্যই আছে। সেটা কি শুধু সে বিএনপির পেছনেই ব্যয় করে? নো, আওয়ামী লীগের লুঙ্গির নিচে থাকা নেতাদের পেছনেও এতদিন ব্যয় করেছে। এই মেটিকুলাস ডিজাইনটাকে বাস্তবায়ন করার জন্য সেনাবাহিনীর কিছু অংশ বিএনপির মধ্যেও ইন্ধন দিচ্ছে, আওয়ামী লীগের ভেতরেও ইন্ধন দিচ্ছে। সাথে ডিপ স্টেটের একটা গোষ্ঠী জড়িত, যেটা হচ্ছে জোহরান মামদানির গ্রুপ। আপনারা জানেন জোহরান মামদানির একটা ট্রানজিশনাল ফান্ড অ্যালোকেট করা হয়েছে, অর্থাৎ পলিটিক্যাল ট্রানজিশন এই প্রকল্প জোহরান মামদানি গ্রহণ করেছে এবং সেই প্রকল্পের অধীনে আবারও টাকা ঢালা হচ্ছে আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে, অর্থাৎ দুই বাংলায়। কারণ এই দুই বাংলায় যদি ডিপ স্টেটের টাকা আবার ঢোকা শুরু হয়, এর আগে আসছে ইউএসএইড এর মাধ্যমে, এবার আসতেছে জোহরান মামদানির পলিটিক্যাল ট্রানজিশন প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ এর আগে ইউএসএইড আপনাদেরকে টাকা দিয়েছে জুলাই জঙ্গি হামলার আগে, সেটা হচ্ছে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ চেঞ্জিং এর বাবদ। এখন জোহরান মামদানি এই টাকাটা দিচ্ছে পলিটিক্যাল ট্রানজিশনের মাধ্যমে। এই প্রকল্পটা তৈরি করা হয়েছে নতুন করে ডিপ স্টেট যেন আমাদের দুই দলের ভিতর থেকে, অর্থাৎ বিএনপি, আওয়ামী লীগ এবং যারা প্রগতিশীল রাজনীতি করে এদের ভেতর থেকে তথ্য সংগ্রহ করা যায় এবং প্রকৃতপক্ষে divide and rules policy use করতে পারলেই তো পশ্চিমারা তাদের রাজনৈতিক বেনিফিটটা সঠিকভাবে পাবে এবং সেটাই তারা করতেছে।
সুতরাং আমাদের আরেকটু সতর্ক থাকতে হবে। মানুষকে তথ্য দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে তথ্য দিবেন, ইভেন নিজের দলের লোকও যদি হয় খুব হিসেব করে তথ্য দিবেন। আর বাংলাদেশে এই জোহরান মামদানির পলিটিক্যাল ট্রানজিশন প্রকল্পের অন্যতম সদস্য হচ্ছেন আমাদের ফরহাদ মাজারের মেয়ে সমতুল। এই যে ফরহাদ মাজারের মেয়ে জোহরান মামদানির পলিটিক্যাল ট্রানজিশন ফান্ডের টাকা বাংলাদেশে ঢুকাচ্ছে, অবশ্যই কোনো না কোনো ইন্টেলেকচুয়াল গেম তাদের মাথায় আছে। কারণ এর আগে ফরহাদ মজহার কিন্তু এই জুলাই জঙ্গি হামলা বাস্তবায়নে যথেষ্ট অবদান রেখেছে। তো এইটার অ্যাডভান্স লেভেলের কোনো পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে কিনা, সমতলীকে অ্যারেস্ট করে রিমান্ডে নিয়ে এই বিষয়টাকে একটু ডিসকাস করা উচিত নয় কি? আমি আশা করব এই ভিডিওটার মাধ্যমে সাধারণ মানুষ আরো সচেতন হবে ডিপ স্টেটের ব্যাপারে, এবং এই যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ বাবদ টাকাটা এখন যে পলিটিক্যাল ট্রানজিশন প্রকল্পের মাধ্যমে আসতেছে, এই টাকাটা কোন কোন খাতে ব্যয় হচ্ছে এবং কোন কোন তথ্য ডিপ স্টেট আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, এইটার ব্যাপারে সতর্ক অবস্থানে থাকতে হবে আওয়ামী লীগ, বিএনপি সহ প্রগতিশীল সকল রাজনৈতিক দলের। আর যদি টাকার কাছে বিক্রি হয়ে যান সেটার হিসাব হলো আলাদা। সুতরাং হিসাব করেই আপনারা তথ্য দিবেন এবং হিসাব করেই ডিপ স্টেটের পলিটিক্স গুলোকে একটু অবজারভেশন করেই সেই ফাঁদে পা দিবেন। ধন্যবাদ।